বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে এখান থেকে একটি একটি মেসেজ দিতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, আপনি এত একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার মা তিনবার প্রধানমন্ত্রী, দলের চেয়ারম্যান এখন আছেন জীবিত, আপনার দলের লোকদের একটু লাগাম টেনে ধরুন। মানুষ আপনাদের কাছ থেকে কি আশা করে? যে আওয়ামী লীগ যে ভুল করছে সেই ভুল বিএনপি করবে না। যে দোষ দিয়ে আওয়ামী লীগ যে দেশ থেকে হারালেন, যেটা দানব সরকার, সর্বত্র তারা হাট বাজার, ব্যবসা বাণিজ্য, ব্যাংক লুট সব দখল করছে, দেশটাকে তারা জাহান্নামে করে দেশ থেকে চলে গেছে। এখন কিন্তু স্থায়ী শুরু হয়েছে। কেন আমরা এটা সহ্য করবো? তাহলে ছাত্র কেন জীবন দিল, জনগণ কেন জীবন দিল? এই আন্দোলন তো আপামর জনসাধারণ সবাই নেমেছিল, সব দল। তাহলে এই এইটার জবাব কে দেবে? আমি আজকে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করছে, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, আমি তো কোনো লেভেল প্লেইং ফিল্ড দেখি না। এখন যদি নির্বাচন হয়, আগের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন দিনের ভোট রাতে যদি হয়ে থাকে, তাহলে এবার তো দিনের ভোট দিনই হবে, কিন্তু তার আগে কিন্তু বিজয় মিছিল হয়ে যাবে। ওই সেন্টারের কাছে কেউ আসতে পারবে না ওই কয়জন ছাড়া বিএনপির। আমি আগামীতে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে এখান থেকে একটি একটি মেসেজ দিতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, আপনি এত একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।